শুভ সকাল বন্ধুরা। এখন যে জায়গাটি বসে আছি ডাইনিং টেবিলের কাছে, এই সময়টি তাই 8:40 বাজছে। অতএব এই সময় আমাদের ডাইনিং টেবিল বা কিচেন, এই জায়গাটায় আমাদের সবথেকে প্রিয় জায়গা, ভালোবাসার জায়গা, আনন্দের জায়গা। এই টাইমটা অন্তত 10টা 10:30 অবধি আমাদের কাছে, মানে আমাদের এটাই অভ্যাস, আমরা সকাল থেকে শুরু করি বলে এই সময়টা আমাদেরকে এই জায়গাটাতেই মানায় আমি বলে মনে করি। যাই হোক, শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। মেঘলা মেঘলা ওয়েদার। তো তোমাদের সাথে কয়েকটি কথা আমি বলছি, জানি না, আমার জানা নেই, তো মনে মনে অনেক কিছু হয়। তো আমরা দেখো মানুষ, অবশ্যই মানুষের কাছ থেকে, এই যে খুন্তির আওয়াজ পাবে সঙ্গে, দিদি রান্না করছে, আমি টিফিনটা করে চলে এলাম। তো যাই হোক, মানুষের সাথে মানুষ দেখবে, মানুষ ছাড়া মানুষ বাঁচে না, আত্মীয় স্বজনই হোক, ভাই বন্ধু হোক, যেই হোক, মানুষকে মানুষের প্রয়োজন। আর অসময়ে মানুষ মানুষকে কিন্তু হাত বাড়িয়ে সাহায্যই করে। কিন্তু অনেক সময় মনে হয় এটা মানুষ নয়, ভগবান এসে যেন সাহায্য করলেন মানুষের দ্বারায়, সেটাই হয়ে থাকে। ভগবান নিজে কখনো ঠাকুরের রূপে আসেন না, মানুষের দ্বারাতেই ভগবান কিন্তু এসে প্রত্যেককে সাহায্য করেন। তো একদিন হয়তো ওই মানুষটির কাছে আমি অনেক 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 সাহায্য পেয়েছি, ঠিক আছে? আমি কেন, এরকম অনেকেরই হতে পারে। আমি আমাকে দিয়ে বলছি বলে ভেবো না আমার জন্যই এটা বলছি, এটা আমার মনে হওয়া মাত্র। তোমরা হয়তো অনেক মানে এরকম বিপদের সময় ওই মানুষটির অনেক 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 সাহায্য পেয়েছো। হঠাৎ করে আবার এমনই হলো, সেই মানুষটার মনে এমন কিছু হলো, হয়তো সে তোমার কাছে প্রকাশ করলো না, কিন্তু সে তোমাকে অ্যাভয়েড করতে লাগলো, মানে এড়িয়ে চলতে লাগলো, কেন জানি না। কিন্তু তখন মানুষের মনে হয় কি, হে ভগবান, এ কেন এরকম আমার সাথে করছে, এ আমার সাথে এড়িয়ে চলছে কেন? তো তার মনের যে কিছু ব্যাপারটা সেটা কিন্তু প্রকাশ্যও এলো না। সেই জন্য প্রকাশ করে দেওয়াটা খুব ভালো যে কী ব্যাপার। তো যাই হোক, কিন্তু তখন আমাদের কি করা উচিত? আমরা যে মানুষটার কাছে উপকার পেয়েছি বা আমাদের সাথেও এরকম ব্যাপার হয়তো হয়েছে যে কোনো মানুষের অসময়ে আমরাও তাদেরকে উপকার করেছি, করে হয়তো আমি সেই মানুষটার কোনো কিছু ব্যাপারে এখন আমি এড়িয়ে চলি। তো এড়িয়ে চলে তাকে যেন একটু মানে অ্যাভয়েড কেন করি, সেটা আমার মনে কিছু আছে, আমার মনে হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, হতেই পারে, তো তাকে আমি যেন অ্যাভয়েড করি। কিন্তু সেই মানুষটার কি উচিত আমাকে ভুলে যাওয়া? না আমরাও যাদের কাছে ওরকমভাবে উপকার পেয়েছি সেই সব মানুষগুলোকে সে এড়িয়ে যাচ্ছে বলে ভুলে যাওয়া, এটা কি মনুষ্যত্বর পরিচয় হবে? তো যে মানুষটি উপকার করেছে সে তো উপকার করে অনেক পূর্ণতা লাভই করেছে আমার মনে হয়। কিন্তু যে মানুষটা উপকার নিয়েছে তার কি উচিত? তার উচিত কিন্তু সবসময় তার উপকারটা মনে রাখা এবং তার পায়ে না ধরলেও সেই নিচু ভাবটা দেখানো যে আমি, বা মনে রাখা, নিচু ভাব কী দেখানো, মানে মনে রাখাটাই সবথেকে দরকার যে আমি তোমার কাছ থেকে কিন্তু এই বড় উপকারটা পেয়েছি, আমার হৃদয়ে তুমি সবসময় আছো, আমার মনে তুমি কিন্তু সবসময় রয়েছো। আমি তো এটাই মনে করি। তো তোমাদের কি মতামত এই ব্যাপারটায় জানাবে। তবে যারা এরকম মানুষের উপকার করেছো বা যে মানুষরা আমরা উপকার যাদের নিয়েছি, তারা তো অবশ্যই তাদের কোনো দিন ভুলবে না। তাহলে তার মতো মানে অকৃতজ্ঞ জিনিস আর কিছু নেই, আর সেইটাই একটা বড় পাপের মানে পরিচয় হবে। কিন্তু যারা এরকমভাবে এত সহনশীলতা হয়ে এত উপকার করে এরকমভাবে পিছিয়ে যাচ্ছ, তোমাদের মনে কি আছে সেইটা সেই মানুষটির কাছে একটু প্রকাশ করে দিও না, তাহলে হয়তো ভালো মন্দটা মানে বেরিয়ে গিয়ে আবার ঠিকঠাক দিনটা চলবে। কারণ মানুষের জীবন কদিনই বলো, তখন হয়তো সেই মানুষটির জন্যেই তোমার চোখে বেশি আগে জল পড়বে। সেই মানুষটির যদি আবার কোনো কষ্ট হয়, সে মারা যায়, সে অসুস্থ হয়ে পড়ে, তাহলে সেই মানুষটার জন্য তোমার আক্ষেপ তখন তোমারও কম হবে না। মানে যারা যে মানুষগুলো এরকম করো। তা আজকে আমার মনে হলো তোমাদের সঙ্গে এই মানে কথাটি, আমার মনে হওয়া কথাটি শেয়ার করি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। ভগবান নিশ্চয়ই এটা বলছে না যে যার কাছ থেকে উপকার পাবে তাকে ভুলে যাও, কখনো নয়, এটা আমার মনে হয় না। ঠাকুর এটা বলেন যে কারো কাছে সবসময় নিচু হয়ে থেকো না, বা ফস মানে ছোবল খেয়ে থেকো না, মাঝে মধ্যে ফস করো। কিন্তু তার কাছ থেকে যে আমি আগেই নিয়ে বসে আছি, তাহলে তাকে আমি কি করে আর ছোবলই বা মারবো, ফসই বা তার কাছে কী করে করব। এইটা আমার মনে হয়। আমি আমাকে দিয়ে বললাম, এটা অনেকের ক্ষেত্রে হবে। তবে একটা কথাই বলবো, যারা উপকার করেছো তারা তো অবশ্যই মহান, কিন্তু যারা উপকার নিয়েছো তারা কিন্তু অকৃতজ্ঞ কখনো হয়েও না। সেই মানুষটির জন্যে অবশ্যই অবশ্যই সুনাম করবে, কৃতজ্ঞতা বোধ সবসময় রাখবে। সেটাই ভগবানের কাছে, ভগবান জানবেন তুমি আমার বড় কৃতদাস, কারণ উনি হয়তো তখন মানুষ রূপে আসেননি, ঈশ্বর রূপেই তোমার কাছে এসেছিলেন। এটাই আর কি। তো চলো টাটা, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে। আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। টাটা।